জাস্ট একটা ছোট্ট জায়গা ছিল, বাকিটা টোটালটাই সাধু সন্তরা সনাতনীরা কাজ করেছেন। এটা সনাতনীদের নিজস্ব আগ্রহ, এটা ওরা করবে। এবং আপনারা ভাবুন, পাঁচ লক্ষ কণ্ঠস্বর একসাথে চিৎকার করে গীতা, চিৎকার নয় মানে ওই যে ওই যে ওই একসাথে বলার যে একটা সুর তরঙ্গ, টোটাল একটা অন্য ভাইব, অন্য ভাইব্রেশন ছিল সেদিনকে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। তো আপনারা চিৎকার করছেন হিন্দু ধর্ম গন্দা। আসলে হিন্দুটা তো কোনো ধর্ম নয়, হিন্দুটা একটা আবেগ। আমাদের যে ধর্ম সেটা একটা আবেগ, এটা একটা মানে আওয়ার ওয়ে অফ লাইফ, আমরা কেমন করে চলবো সেইটা। শ্রীরামকৃষ্ণ একটা কথা বলেছিলেন, বারবার তিনবার চারবার যদি আমরা গীতা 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 বলি তাহলে সেটা ত্যাগী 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 হবে। ত্যাগ না করলে, ইগো না ত্যাগ করলে, এরকম লোভ কামনা বাসনা ত্যাগ না করলে তাহলে গীতা জানা যাবে না। You should go through Gita at least two shlokas a day, দুটো শ্লোক সারাদিনে দুটো শ্লোক বলবেন, পড়বেন, মানেটা জানবেন। ত্যাগটা করতে হবে। উপনিষদে আছে ঈশাবাস্যমিদং সর্বং যৎকিঞ্চ জগত্যাং জগত্তেন তক্তেন ভুঞ্জিথা মা গৃধ কস্যচিৎ ধনম। মা মানে না, গৃধ লোভ করো না কখনো কারণ ধনে। আর তেন তক্তেন ভুঞ্জিতা, তাকে ত্যাগ করে ভোগ করো। ত্যাগ তো হচ্ছে না, সেই জন্য আপনাদের বিছানার ভেতরে, দেওয়ালের ভেতরে, কোথায় কোথায় সব ভেতরে ভেতরে আপনাদের টাকা হই হই করে খসে খসে পড়ছে। সেই সবগুলো তো ত্যাগ না করলে তো হবে না। তো আপনারা ত্যাগ করতেই শেখেননি। ইগোটাও আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে mamata banerjee, আপনি ইগোটাও ত্যাগ করতে শিখলেন না। আপনার আপনি অনায়াসে, মানে আপনি অনেক জনপ্রিয়তায় চলে যেতেন যদি আপনি ওই গীতা পাঠের আসরে চলে যেতে, একবার পৌঁছে যেতে পারতেন। গীতা তো কারোর কোনো বিজেপির একার, কোথায় ছিল বিজেপি, কোথায় ছিল তৃণমূল, কোথায় ছিল বামফ্রন্ট, যখন এই শ্রীকৃষ্ণ পাঁচ পাঁচ হাজার বছর আগে যখন এই এই গীতার অ্যাডভাইসগুলো করেছিলেন। আমাদের প্রত্যেকের মধ্যে একটা অর্জুন আছে, সংকোচ, ভয়, এইগুলো আছে। শ্রীকৃষ্ণ তিনি বলেছিলেন যে এই এই যে যে কোনো সময় হচ্ছে আমাদের কুরুক্ষেত্রের সময়, ধর্মক্ষেত্র, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে এই এই অ্যাডভাইসগুলো উনি দিয়েছিলেন। কাকে দিয়েছিলেন? অর্জুনকে। কারণ অর্জুনের মনে যে সমস্ত ভীতি সংকোচ ছিল সেগুলো বের করে দিয়েছিলেন। বলেছিলেন যে সমস্তটাই হয়ে আছে, তোমাকে শুধু আমার ইনস্ট্রুমেন্ট হতে হবে। I am the instrumentalist, তোমাকে আমার ইনস্ট্রুমেন্ট হতে হবে।
একজন তো কাউকে লাগে। তো এইটা mamata banerjee, আপনি যে ধরনের রাজনীতিটা করেন তার মধ্যে একটু স্পিরিচুয়ালিজম না থাকলে কিন্তু শুধুই এই এই কাণ্ড, এই হানাহানি, এই ধর্ম নিয়ে আপনি এদিক দিয়ে জগন্নাথের কি করছেন, সাংস্কৃতিক মন্দির, একবার তো বললেন এটাই মহাপ্রভুর মন্দির, তারপরে বললেন না না এটা একটা সাংস্কৃতিক আগার। তেমনি আপনার নিজের লোক যাকে দিয়ে বলাচ্ছেন যে এখানে babrimasjid হবে। আচ্ছা, বাবরি মসজিদটা কেন? বাবর কি কাণ্ড করেছিল? বাবর একজন ইনভেডার, তিনি আমাদের সাহিত্য, আমাদের সংস্কৃতি, আমাদের আমাদের এভরিথিং, আমাদের শিক্ষা দীক্ষা, আমাদের বইপত্র, লাইব্রেরি সমস্ত ধ্বংস করে দিয়েছিলেন।